আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা। আজকে কিন্তু আমরা আপনাদেরকে জানাতে চাই বন্ধুরা, যে আমরা শুধু আজকে আড্ডাই দেব। আজকে শুধু মজা লাগছে দেশের মানুষের আহম্মকতা দেখে, ছাত্র রাজনীতি দলের পদ নিয়ে বিভিন্ন কাণ্ড কারখানা দেখে, লুটপাট, গাড়ি সংযোগ, অগ্নিসংযোগ, এসব ঘটনা দেখে কষ্ট পাই, কিন্তু কষ্টটা যেন এখন হাসি হয়ে গেছে যে মূর্খতা তাদের ইয়ে দেখে। আসলেই বাংলাদেশ কোন দিকে এগোচ্ছে, কোন দিকে এগোবে, আর আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আমরা আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশের প্রতিটা মানুষ শান্তিপ্রিয় মানুষ, এবং এই শান্তিপ্রিয় মানুষ তারা শান্তিতে বসবাস করতে চায় সম্প্রীতির সাথে এবং কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বা ইস্যু ছাড়াই। কিন্তু আমরা যাদেরকে প্রতিনিধি হিসাবে নির্বাচন করি, তারা সংসদে গিয়ে বিভিন্ন দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে কাজ করে। তারা জনগণের আশা আকাঙ্ক্ষা এবং জনগণের যে প্রতিনিধি, এই কথাটা তারা ভুলে গিয়ে তারা দলের প্রতিনিধি, দলের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন বাস্তবায়নের জন্য চেষ্টা করে। এভাবেই কিন্তু দেশের প্রতিটা প্রান্ত থেকে মানুষ আমরা বারবার হোঁচট খাচ্ছি। ৭১ সালে একটি স্বাধীন পতাকা পেয়েছি একটি যুদ্ধের মাধ্যমে, সেটা অনন্য, একটি সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। এবং ৭১ সালের পরবর্তী পর্যায়ে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে কিন্তু আমাদের রক্ত দিতে হয়েছে। এই রক্ত দিতে হয়েছে কারণ আমরা আবারও শৃঙ্খলার স্বাধীন দেশ পেয়েছি, কিন্তু স্বাধীন দেশের ভিতরে শৃঙ্খলার ভিতরে আবদ্ধ হতে চলেছি। সামনে ২১শে ফেব্রুয়ারি ৫২ সালের ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং শুধু শহীদ নয়, সেই সময় যারা বাংলা ভাষাকে টিকিয়ে রাখার জন্য সর্বত্র সংগ্রাম করেছেন তাদেরকেও স্মরণ করি। এবং এখনকার প্রজন্ম এবং আগামী প্রজন্মের জন্য আমরা যেটা বলতে চাই যে আমরা একটি সুন্দর ভাষা পেয়েছি, একটি বর্ণমালা পেয়েছি, সুতরাং সেই বাংলা ভাষাটিকে আমরা প্রাণে ধারণ করব এবং বাংলা ভাষাটিকে শুদ্ধভাবে বলতে চেষ্টা করব।
আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা আমাদের সাথে যুক্ত হন এবং বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই লাইভে যুক্ত হয়েছেন আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এবং আমরা কিন্তু সকাল 8টার পরে এবং রাত 8টার পরে অধিকাংশ সময় নিয়মিত লাইভ প্রোগ্রাম আপনাদের সাথে করি এবং এছাড়াও বিশেষ বিশেষ লাইভ কিন্তু আপনাদের সাথে আমরা করে থাকি এবং আপনারা আমাদের পাশে সবসময় থাকেন, এজন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের সাথে কিন্তু অলরেডি যুক্ত হয়েছেন মায়া আক্তার, তিনি লিখেছেন হাই। হাই মায়া আক্তার, আপনাকেও আমরা হাই জানাচ্ছি। আপনি কোথা থেকে আমাদের সাথে আছেন এবং মায়া আক্তারকে আমরা অনুরোধ করব যে আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। মায়া আক্তার এবং অন্য অন্য যে বন্ধুরা আমাদের সাথে আছেন, মায়া আক্তার লিখেছেন যে কেমন আছেন? হ্যাঁ, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? ও বাবা, সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মায়া আক্তারকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আরেকটি কথা বলতে চাচ্ছিলাম, ইদানিং বাংলাদেশের একটি বড় ইস্যু কিন্তু শুরু হয়েছে, সেটা অপারেশন ডেভিল হান্টের পরে বিভিন্ন ধরপাকড় চলছে। সেই সাথে কিন্তু একটি নতুন রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু একটি নতুন রাজনৈতিক দলের নিয়ে আবির্ভূত হবেন এবং সেই আগার ইঙ্গিত এবং প্রকাশ্যে কিন্তু তাদের দলের যে কোন্দল সেটা কিন্তু চলে আসছে। কারণ যে আন্দোলনটা হয়েছিল জুলাই আন্দোলন, 36 জুলাই যে আন্দোলনটা, এই আন্দোলনটা কিন্তু আপনার কোনো দলের পক্ষ থেকে হয়নি। এই আন্দোলনটা কিভাবে হয়েছিল? <laughs> মায়া আক্তার লিখেছেন ডিম পচা আমার বোনের নাম। কেন ডিম পচাবে কেন, সে তো ভালো। মায়া আক্তার, ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি। তো আমরা যেটা বলছিলাম যে একটি নতুন রাজনৈতিক দল এবং তাদের বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু চালু হয়েছে এবং এই মুহূর্তে যারা আমাদের সাথে যোগদান করেছেন আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আজকের আড্ডাটিকে আমরা কিন্তু প্রাণবন্ত করতে চাই আপনাদের সাথে নিয়ে। আমরা যে কথা বলছিলাম, 5ই আগস্টের পরে কিন্তু বিভিন্ন জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগ চলেছে।
মায়া আক্তার লিখেছে আমি ওকে সেটাই এই নাম দিয়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আসলেই এক একজনের এক এক নাম ধরে ডাকলেই কিন্তু মজা করার জন্য বলা হয়। ধন্যবাদ, ধন্যবাদ মায়া আক্তার। তো ডিম পচা কি আমাদের সাথে আছেন আজকে লাইভে? আমরা ডিম পচার সাথে তার কমেন্ট দেখতে চাই। ডিম পচা না কুমড়ো পচা? ডিম পচা বলবো না কুমড়ো পচা, কোনটা? এই পচা ডিম কিন্তু অনেক গন্ধ। না ও ভালো, ওকে বলবো রজনীগন্ধা। ঠিক আছে মায়া আক্তার, ধন্যবাদ আপনাদেরকে। তো বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, আমরা যে কথাটা বলছিলাম আপনাদের সাথে, যে একটি দেশ সে স্থায়িত্ব এবং একটি পরিবারতন্ত্র মুক্ত হয়ে আমরা একটি গণতান্ত্রিক দেশে বসবাস করতে চাই। কিন্তু এক এক দল এক এক রকম চিন্তা চেতনা, তাদের আদর্শ বাস্তবায়নে তারা কিন্তু কাজ করে যাচ্ছে তাদের মতো করে। এই জনগণ, এই আমরা কিন্তু বিভিন্নভাবে উদ্বেগ। মায়া আক্তার লিখেছেন খেয়েছেন। এখন সন্ধ্যা, অবশ্যই কিছু সন্ধ্যা জলখাবার খেলাম। কে আছেন আমাদের সাথে? বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে
যাবে না যাবে না, ওটা গেঞ্জি খুলে আরেকটা গায়ে দিয়ে
নান্দনিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের সাথে কিন্তু ইতিমধ্যে যোগদান করবেন, প্রস্তুতি নিয়েছেন ডাক্তার রাগিব নূর নোমান, কিন্তু তিনি আছেন আমাদের সাথে, খুব সম্ভব প্রস্তুতি নিচ্ছেন যে যোগদান করবেন আজকে লাইভে।
আমি তোকে মারবো, দাঁড়া।
এবং ডাক্তার অহনা মোস্তারিন কিন্তু আমাদের আছেন, পিচ্চি দুই ডাক্তার, তারা কিন্তু আমাদের সাথে আছেন। মা আক্তার কোথা থেকে আছেন? আপনি হিন্দু, আমি মুসলিম। আরে সর্বনাশ, কেন এত হিন্দু মুসলিমের কি যায় আসে? আপনি মানুষ, আমি মানুষ, আমরা সকলেই মানুষ। এই মানুষ পরিচয়টা আমরা দিতে পারবো না? মায়া আক্তার ধন্যবাদ, ধন্যবাদ বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মানুষের জন্য ডাক্তার অহনা মুস্তারিন এবং ডাক্তার রাগিব নূর নোমান। নোমান কি আজকে আসবে বন্ধুদের সাথে?
গায়ে দিবা না এটা?
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাচ্ছি।
ও আপার কাছে যাবা না?
ও মায়া আক্তার দোলা, ধন্যবাদ দোলা, ধন্যবাদ আমাদের সাথে আছেন।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন দোলা মায়া আক্তার, আপনি কোন জেলা থেকে বলছেন আমাদের সাথে? এবং অন্যান্য বন্ধুদেরকেও আমরা বলবো আপনারা আমাদের সাথে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আজকের লাইভটাকে প্রাণবন্ত করতে সহযোগিতা করুন। বন্ধুরা, আমি মুস্তাক মোহাম্মদ, যশোর জেলার ঝিকরগাছা উপজেলা থেকে। কে আছেন আমাদের সাথে? বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের আমরা যে কথা বলছিলাম,
সবার মাথায়
হ্যাঁ ছেলে তো আছেন রাগিব নুর নোমান, অহনা মুস্তারিন আছেন, রাগিব নুর নোমান আছেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ডাক্তার রাগিব নুর নোমান, আপনাকে দর্শকরা চাচ্ছে, আপনি কি যোগদান করবেন? রাগিব নুর নোমান, দর্শকরা আপনাকে দেখতে চাই।
এরকম শরীর খারাপ কেন?
হ্যাঁ, তাই নাকি? সে কি হতে পারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে জানাতে চাই দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি নিয়ে কিন্তু বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি দীর্ঘদিন ধরে আপনাদের সাথে কাজ করছে। আমরা অবশ্যই অবশ্যই আমরা তাড়াতাড়ি আমরা যে কথাটি বলছিলাম যে বাংলাদেশের এই মুহূর্তে একটি সংস্কার প্রয়োজন এবং এই সংস্কারের পরে কিন্তু আমাদের রাষ্ট্রীয় সংস্কারের পরে ডিসেম্বরের নির্বাচন এরকম একটি আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য আমাদের প্রত্যেকের পরিকল্পনা মাফিক পরিশ্রম করতে হবে। এবং আরেকটি কথা, মুন্সিগঞ্জের থেকে আসেন আমাদের মায়া আক্তার অর্থাৎ দোলা, সে কিন্তু মুন্সিগঞ্জ থেকে আমাদের সাথে আজকে লাইভে যোগদান করেছেন। সরি দর্শকরা, ডাক্তার রাগিব নুর নোমান এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আসতে কিছুটা অপারগ। মুন্সিগঞ্জ থেকে আসেন, আমি যশোর থেকে, মায়া আক্তার দোলা আছেন মুন্সিগঞ্জ থেকে। আপনি কোথা থেকে? ছিনগড়ে থাকি। ধন্যবাদ, ধন্যবাদ।
এগুলো কোনটা
মনিরা খাতুন আমাদের সাথে যুক্ত হয়েছেন। মাজরা পোকা আমন ধানে মাজরা পোকা কেন? এখন তো আমনের সিজন নয়, কি ঔষধ দেব? দেখা না হলে লাইক দেব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সাথে আমন ধানে মাজরা পোকা, এখন আমনের সিজন, এখন ইরের সিজন, তো
কোনটা কোনটা
এটাই বাংলা সাহিত্য অহনা, ওইগুলোতে করার দরকার। আমন ধানে মাজরা পোকা না, মাজরা পোকার জন্য 12 কীটনাশক সিনজেন্টা কোম্পানির যে কীটনাশকগুলো পাওয়া যায়, বিশেষ করে বারুদ এবং রাইজিন কিন্তু পাওয়া যায়, রাইজিন এবং অ্যামিস্টার টপ যেটা, এগুলো দেওয়া যেতে পারে।
ওদের গায়ে
মায়া আক্তার, হ্যাঁ হ্যাঁ
যাবা,
যেতে বলছে,
হ্যাঁ যাবা গোছানি হইবে।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। আমরা এখন বন্ধুরা লাইভে দেখাবো তো নাকি? আমরা এখন একটি অনুষ্ঠানে যাব, সেই অনুষ্ঠানটি কিন্তু আমরা আপনাদেরকে লাইভে দেখাতে পারি। দেখাবো লাইভে না ভিডিও করব? না বন্ধুরা লাইভে দেখাবো না, এটা ভিডিওই করবো আমরা। হ্যাঁ, দুটো মোবাইল থাকলে লাইভে দেখানো যেত বন্ধুদের। ধন্যবাদ বন্ধুরা, আজকে লাইভ এখানে শেষ করব। তবে রাগিব নূর নোমান অনেকেই দেখতে চাচ্ছে। রাগিব নূর নোমান এখন একটু শরীর খারাপ থাকার কারণে যে আসেন থেকে নোমান বন্ধু, এই তা দর্শকদের সাথে তোমার একটু সাক্ষাৎ করাই দিই। এই যে আমাদের রাগিব নূর নোমান কই বন্ধুরা, রাগিব নূর নোমান, ডাক্তার অহনা মুস্তারিন, সেও কিন্তু আমাদের সাথে লাইভে থাকেন নিয়মিত।
চলো
ও বাবা টুক যাও যাও আসেন। এই যে দর্শক তো অনেক এসে গেছে দেখছি, অনেকেই দেখছি লাইভে আপনারা চলে এসেছেন আমাদের সাথে। কে আছেন কোথা থেকে? বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসার চ্যানেল আপনাদের।
ওদের আলো নেই ভালো, আলো নেই ঘরে ভালো।
হ্যাঁ কাদের
তোদের বড় রুম কোনটা?
এটা নাও, এটা নিলেও হবে, একটা নিলেই হবে,
বড় যেটা সেটা নেই,
ওটা নিলে হবে, ওটা
ছোট এটা বড়।
আলো না হয়।
আচ্ছা তা ছোট না।
বন্ধুরা আজকের লাইভ আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ইমান ভাই যে ওই আওয়াজ করছে, ইমান ভাই এ তো ভালো আওয়াজ।
শরীর খারাপ হয়ে গেল।
লাইভ চলছে বন্ধুদের সাথে, ওটা নেবা নাকি?
কিটা খালবে?
আজকে লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, আবারও আগামীকাল দেখা হবে আপনাদের সাথে।